প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে যে গত চার মে দুই হাজার পঁচিশে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল পূর্ণ নিয়োগ, এই নিয়োগটা কিন্তু আরো একবার প্রকাশ করেছিল। আর সেখানে বিভিন্ন ক্যাটাগরি অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, বাবুর্চি ইত্যাদি ইত্যাদি পদ ছিল। সবগুলো পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী পাঁচ জুলাই পরীক্ষা হবে, পাঁচ জুলাই পরীক্ষা হবে। তাই আজকের ভিডিওতে আমি জানিয়ে দেবো পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে। যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, এই যে হবিগঞ্জে যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষা কোথায় হবে সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ইনশাল্লাহ। তাহলে গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি, আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন। চলুন এখন এখানে দেখে নেই কি কি পদ রয়েছিল নিয়োগ বিজ্ঞপ্তিতে, তারপর আমরা আলোচনা করব। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে অফিস সহায়ক ছিল আঠাশটি শূন্য পদ, পরিচ্ছন্নতা কর্মী ছিল আটটি শূন্য পদ, তারপর নিরাপত্তা প্রহরী ছিল দশটি শূন্য পদ, মালি একটি, আহ বেয়ারা ছিল তিনটি এবং বাবুর্চি ছিল দুইটি, সহকারী বাবুর্চি একটি। এই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু ছিল। এটার কিন্তু সবগুলা পরীক্ষা কিন্তু আগামী পাঁচ সাত দুই হাজার পঁচিশ তারিখ হতে যাচ্ছে। আবারও বলতেছি ভাই, আগামী পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পরীক্ষা হতে যাচ্ছে। এই যে আপনারা সকলে যে আবেদন করেছিলেন যে হবিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়, সবগুলা পরীক্ষা কিন্তু একই সাথে হতে হতে যাচ্ছে। আর একটা বিষয় আমি আপনাদের বলে দেই একটু, তাহলে আপনাদের বোঝার জন্য একটু ভালো হবে। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই আমরা যে আগে আবেদন করছিলাম সেটা সেইটার সাথে কি এখন যে নতুন আবার নিয়োগ দিছিল সব পরীক্ষা কি একই সাথে আমরা দিতে পারবো কিনা, তাদের জন্য বলে দেই, তারা কিন্তু সুনির্দিষ্টভাবে তারা সুন্দরভাবে বলে দিয়েছে যারা পুনরায় আবেদন করছিলেন তাদের কিন্তু আবার নতুন ভাবে আর কোনো আবেদন করার সুযোগ ছিল না। সেক্ষেত্রে একে আবেদন পূর্ণ নিয়োগ এবং নতুন নিয়োগ দুইটার পরীক্ষায় কিন্তু একই সাথে হতে যাচ্ছে। এখন এটা পরীক্ষা হবে লিখিত। আবারও বলে দিচ্ছি ভাই, এই পদের পরীক্ষাগুলো হবে লিখিত পরীক্ষা। যদি আপনাদের কারো এই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক কারো সাজেশন প্রয়োজন হয়, বিগত সালের প্রশ্ন সহ আপডেট সাজেশন রয়েছে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা প্রহরী, মালি, বেয়ারা, বাবুর্চি, সহকারী বাবুর্চি পদের সাজেশনগুলো আপনারা নিতে পারবেন। সবগুলো কিন্তু লিখিত পরীক্ষা হবে। আবারও বলছি ভাই, সবগুলো পরীক্ষা লিখিত আকারে হবে। এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র আমরা নিয়ে যেতে হবে পরীক্ষার হলে। তার আগে বলে দিচ্ছি, যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই অবশ্যই পরীক্ষার্থী যারা রয়েছেন তারা যদি এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন, এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে, আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করবো। হোয়াটসঅ্যাপে নক দেবেন, ডাউনলোড করে দিতে পারবো।
আর একটা বিষয়বস্তু হলো, অনেকে জানতে চেয়েছেন যে ভাই পরীক্ষা কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবে। শুধুমাত্র এডমিট কার্ড আর একটা কলম, আর কোনো কিছু প্রয়োজন নেই। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলি আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে জানতে পারবেন। আর যে কোনো বিষয় জানতে আপনারা কিন্তু কমেন্টস করতে পারেন। আসসালামু আলাইকুম।